হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my cooking channel. আজকে আমি আপনাদের সাথে কাঁচা কলার চপ recipe শেয়ার করব। আর এই কাঁচা কলার চপ আমি চিকেন দিয়েই তৈরি করেছি, আপনাদের সাথে সেটাই শেয়ার করব কিভাবে করেছি। এর জন্য আমি প্রথমেই দুইটা কাঁচা কলা নিয়েছি। আমি দুটা কাঁচা কলাকে সিদ্ধ করে নিব। আর এই কাঁচা কলার চপ বানানোর জন্য আমি সাথে আলুও সিদ্ধ করে নিব। আমার এই আলু কাঁচা কলা দুটোই ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি করে তেলে আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে চটকে নিব। আসলে আমি আলু আর কাঁচা কলা একসাথে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এজন্য আলুগুলো দেখতে কালো হয়ে গেছে। আমার আলু চটকানো শেষ, কাঁচা কলাগুলোও চটকে নিয়েছি। আমি এখন দুইটো একসাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমি এখন লবণ, সরিষার তেল দিয়ে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে অনেকটা আলু ভর্তার মতো আলু আর কাঁচা কলাটা একটু ভর্তা করে নিয়েছি। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর মুরগি রান্না করে মুরগির বনলেস পিসগুলো রেখে দিয়েছিলাম, সেগুলো হাত দিয়ে ছেড়ে নিয়েছি। এগুলো সব একসাথে মিক্সড করে নিয়ে আমি একটা শেপ দিব। এভাবে কে কে কাঁচা কলার চপ বানিয়েছেন বা খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। আমি এখন একটু করে এখান থেকে নিব আর গোল করে শেপ দিব। এই শেপ দেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন গোল হয়। আসলে গোল হলেই এই চপ বা কাবাব এটা দেখতে ভালো লাগে। আমার হয়ে গেল সবগুলো। এভাবে আপনারা ফ্রিজে এক থেকে দেড় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন ডিপে। আমি এভাবে প্রায়ই করে রাখি। বিশেষ করে রমজানের সময় দেখা যায় আলুর চপ না বানিয়ে আমি এভাবে চিকেন দিয়ে আলু কাঁচা কলার চপ বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেই। এতে করে ইফতারের সময় সুবিধা হয়। তবে ফ্রিজে রাখার ক্ষেত্রে এভাবে একটা প্লেটে এভাবে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে। তারপর একটু শক্ত হয়ে গেলে একটা এয়ার কন্টেনার বক্সে এভাবে উঠিয়ে মুখটা লাগিয়ে দিয়ে ভালোভাবে ডিপ ফ্রিজে আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন। এটা এক দেড় মাস পর্যন্ত খাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। আমি খাওয়ার জন্য অল্প কিছু ভেজে নিব, এজন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে একে একে পাঁচটা ভেজে নিয়েছি। এটা দিয়ে আপনি ভাত বা খিচুড়ি বা এমনিতেও সস দিয়েও খেতে পারবেন, খেতে খুবই টেস্টি। অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার এই কাঁচা কলার চপ recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।